শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি আমি Blogger sebika, বড় ঠাকুরের পুজো উপলক্ষে একটা ছোট্ট vlog video নিয়ে। প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ শনিবার আমাদের এখানে বড় ঠাকুরের বাৎসরিক পুজো উপলক্ষে অনেক বড় করে পুজো করা হয়। এই বছর অনেকে বৃষ্টির জন্য আসতে পারেনি। পুজোটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। এখন সবাই লাইন করে দাঁড়িয়ে আছে অঞ্জলি দেবে বলে। অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেল। তো সিন্নি প্রসাদ তৈরি করবে বলে সব ঢাকা দিয়ে রেখেছে। পুজো শেষ হলে সিন্নি প্রসাদ তৈরি হবে। পুজোটা এখন প্রায় শেষ হয়ে গেল। এখন সিন্নি প্রসাদ তৈরি হচ্ছে, দেখো। তো সিন্নি প্রসাদের জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যেহেতু বৃষ্টি নেমে গেল, পুরোটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।